আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো Google photos আমাদের জন্য অসাধারণ একটি সেটিং নিয়ে এসেছে, একটি নয় অনেকগুলো সেটিংস নিয়ে এসেছে। আপনারা অনেকেই মোবাইল ফোনে Google photos এই অ্যাপটি ব্যবহার করে থাকেন। ব্যাকআপ হিসাবে এই ছবিগুলো দেখা যায় আপনার যত ছবি তুলেন সব ছবিগুলোই আপনার এই ফটোজের ভিতর থাকে। যারা অনেক বেশি ছবি তুলেন বা বিভিন্ন জায়গায় ছবি তুলেন কিন্তু দেখা যায় আপনাদের ছবিটি ঝাপসা হয়ে যায় অথবা কালারফুল হয় না। প্রফেশনালভাবে এডিট করতে গেলে দেখা যায় অনেক অ্যাপ প্রয়োজন পড়ে এবং থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন নিতে হয়। তো অনেকেই প্রফেশনাল এডিট না করার কারণে এই জিনিসগুলো আপনারা পারেন না। তো আজকে দেখাবো Google photos দিয়ে যে কেউ প্রফেশনালভাবে ফটো এডিট করে নিতে পারবেন এবং অসাধারণ বোকে এফেক্ট থেকে শুরু করে কালার থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। তো বকবক করবো না, ভিডিওটি শুরু করব। তো এই ধরনের কন্টেন্ট পেতে প্লিজ আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি ভিডিওটি ভালো লাগে তা আপনাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন বন্ধুরা শুরু করা যাক। ওকে, তো আমার পাশের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটি। তো আমি এখানে দেখাবো কীভাবে আপনারা ইনস্টল করবেন। এই যে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপটি যদি আপনার ফোনে না দেওয়া থাকে ডিফল্ট হিসেবে আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে ফেলবেন। তো আমি সর্বপ্রথম অ্যাপটিতে প্রবেশ করব। তো আমি এখানে আমার ছবিগুলো, যে ছবিগুলো এডিট করব সেটা এখানে দেখাবো। তো দেখুন এখানে আমার নর্মাল ছবিগুলো রয়েছে, তো এটা যে কেউ এডিট করে নিতে পারবে। তো বাই the way ধরুন আমি এই ছবিটা নিলাম, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে বর এবং দেখা যায় আপনার পিছে একজন লোক রয়েছে। তো এই লোকটাকে আমি এখান থেকে রিমুভ করে ফেলবো। তো খুব সহজেই কীভাবে রিমুভ করব সেই প্রসেসটি আমি এখানে দেখাচ্ছি। আপনার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এডিট নামে একটি অপশন রয়েছে। তো আমি এডিটে ক্লিক করে দিলাম। That's it. এডিটে ক্লিক করলে আপনি একটু লোডিং নেবে, আর অবশ্যই এটা ডাটা কানেকশন করে করবেন, না হলে এটা আপনার কাজটা করতে পারবেন না। তো এখানে একটি অপশন দেখতে পাবেন যে ম্যাজিক ইরেজার, তো আমি ম্যাজিক ইরেজারে ক্লিক করে দিব। That's it. Magic ইরেজারে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পর আপনি এই জিনিসটা ওরা কনফিগার করে নিবে। তো এখানে আসার পর দেখুন আমি এখান থেকে অ্যারোজ বাটনে ক্লিক করে এই যেটাকে আমি এখানে যেটা রিমুভ করতে চাচ্ছি আমি এটাকে সোয়াইপ করে এটাকে রিমুভ করে দিব। তো দেখুন আপনার পিকচারটা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে একটু জুম করি, দেখুন পিছে যে অংশটি রয়েছিল এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। আপনার ছবি ব্যাকগ্রাউন্ডে আনওয়ান্টেড কোনো জিনিস থাকলে ঠিক এইভাবে আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। দেন এখান থেকে আমি ডান দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন পিকচারের পিছনে কিন্তু কোনো ব্যক্তি বা কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো পরবর্তী আসা যাক, আমরা যাব টুলসে। টুলসে যাওয়ার পর এখানে আপনার যদি চান ব্যাকগ্রাউন্ডের আকাশটাকে শুধু কালার করবেন, তো আপনার স্কাইতে ক্লিক করে দিবেন। That's it. স্কাইতে ক্লিক করে দিলে আপনাকে রেডিয়েশন বাড়াতে থাকবেন, দেখবেন আকাশটির কালারটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এখানে রেডিয়েন্ট করে নিতে পারেন, বিভিন্ন কালার করে নিতে পারেন, অ্যাম্বার থেকে শুরু করে দেখুন যে কোনো কালার আপনার করে নিতে। ধরুন আমি একটু স্ট্রমি কালার দিব, যেহেতু মেঘলা আকাশে স্ট্রমি কালার থাকে। দেখুন আমি এই যে পিকচারটি যদি স্ট্রমি করি তাহলে আগের থেকে পোর্শনটি এরকম হয়ে চলে আসবে। দেন আপনার যদি চান ছবিটিকে কালার ফোকাস করতে এই কালার ফোকাস আপনারা ক্লিক করবেন। That's it, আপনি কতটুকু কালার রাখতে চান, আপনার ছবিটি রঙিন রেখে ব্যাকগ্রাউন্ড আপনাকে হোয়াইট করে দিবে। দেখতে পাচ্ছেন? ধরুন আমার ছবিটি হোয়াইট কালারই ভালো লাগতেছে, জাস্ট আমি হোয়াইট কালারে রেখে দিলাম। আপনাদের চয়েস অনুযায়ী ঠিক এইভাবে সহজে এডিট করে নেবেন। That's done. এখন বিষয়টা হচ্ছে আমি চাচ্ছি পিকচারটি একটু বোকে এফেক্ট দিতে, I mean ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দিতে। তাহলে আপনি এখানে আসার পর দেখতে পারেন ব্লার নামে একটি অপশন রয়েছে। আমি ব্লারে যদি ক্লিক করি তা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্লার করে নিতে পারবেন। That's it. দেখুন আমি কতটুকু ব্লার করতে চাই, আমি ব্লারটা কমিয়ে নিতে পারি, বাড়িয়ে নিতে পারি। এটা হচ্ছে বোকে এফেক্ট। ধরুন আমি এই বোকে এফেক্টে রাখলাম, that's done করে দিলাম। এখন আপনি যদি আমার ইমেজটি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন ভাই পিকচারটি কি অসাধারণ লাগতেছে। আপনি যে কোনো আনপ্রফেশনাল ফটোকে আপনি প্রফেশনাল মোডে এডিট করে নিতে পারবেন। এটার ভিতর আরও অনেক সেটিং আপনারা পেয়ে যাবেন, ফিল্টার থেকে শুরু করে কালার গ্রেড, আপনার যত রকম ফিল্টার সব পাবেন। আপনি এখান থেকে একটি একটি করে দেখে দেখে করে নেবেন। আমি যদি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে যাই অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি ছোটোখাটো বিষয়গুলো এখানে দেখিয়ে দিলাম। আপনারা এই ফটোসটা ইউজ করে নেবেন। আর অবশ্যই ফটো অ্যাপটি যদি আপনার ফোনে থাকে তো ফটো অ্যাপসটাকে আপনারা আপডেট করে নেবেন, তাহলে এই ফিচারগুলো আপনারা পাবেন। I think ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে এগেন now subscribe করে দিবেন। দেখবেন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।